রাতে একটা মেয়েকে ফোনে ডিস্টার্ব করা আর হোয়াটসঅ্যাপে খারাপ খারাপ মেসেজ করা, তোর ঘরে কি মা বোন নেই?
তোমার কথা ভুল হচ্ছে,
আরে sabnam, তুই কাকে কি বলছিস? এ ওই ছেলেটা না,
এই তো চুপ কর।
যে ছেলেটা আমাকে রাতে ডিস্টার্ব করে সেটা ওই ছেলেটা।
সরি। রাত্রিবেলায় মেয়েদেরকে খারাপ খারাপ মেসেজ করা। সরি, একে মারার কথা ছিল, ভুল করে তোমাকে মেরে দিয়েছি। তোদের কি কোনো কাজ কাম নেই? সবসময় মেয়েদেরকে ডিস্টার্ব করিস। আর যদি কোনোদিন ডিস্টার্ব করিস তোর কপালে কষ্ট আছে।
তুমি একটু সরো। Thank you ভাই, thank you.
কি ব্যাপার, তুমি ওকে thank you বলছো কেন?
ওর কারণেই তো তুমি আমার জীবনে আসলে।
কি পেয়েছো আমাকে? ও একবার মারলো, আবার তুমি মারছো।
তুই আমার প্রেমিকাকে ডিস্টার্ব করবি আর তোকে আমি মারবো না?
এই, আমি আবার কখন তোমার প্রেমিকা হলাম?
আরে তোমাকে তো বলাই হয়নি, তুমি যখন আমাকে চড় মারলে তখনই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
কি পাগলামো করছো? চর খেয়ে প্রেমে পড়ে গেলে?
প্রেমে পড়বো না কেন? একটা ছেলে তোমাকে রাত্রে খারাপ SMS করেছে, তাকে তুমি মারতে এসেছো, এ থেকেই বোঝা যায় তোমার চরিত্র কতটা মজবুত। তাছাড়া তোমার ফিগারটাও সুন্দর, প্রেমে পড়ার জন্য এইটুকুই যথেষ্ট।
তোর জন্য এত কিছু হলো।
তোমার চড় খেয়ে আমি তোমায় ভালোবেসে ফেলেছি, তুমি আমায় কবে ভালোবাসবে?
আমি তোমাকে জীবনও ভালোবাসবো না, কারণ আমি তোমার মতো পাগল না।
পাগল হবে হবে, একদিন তোমাকে আমার প্রেমে পাগল হতেই হবে।
আসেন আসেন, বসেন। আসতে কোনো অসুবিধা হয়নি তো ভাই?
না না, কোনো অসুবিধা হয়নি।
বাহ, ভালো আছো তো?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছি।
বুড়ি, চাটা নিয়ে আসো।
বসো মা, তুমি বসো।
ভাই, আপনার মেয়েকে তো আমার খুব পছন্দ, আমার ছেলেরও আপনার মেয়েকে খুব পছন্দ। জানেনই তো আমার ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, টপ র্যাঙ্কে আছে, ও আবার বেশি ছুটি পায় না। তাই ভাবছিলাম ছেলে যাওয়ার আগে বিয়েটা সেরে ফেলবো।
মা, তুই কি বলিস? ছেলে কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
বাবা, তোমার পছন্দই আমার পছন্দ, তুমি যা ভালো বোঝো তাই করো।
ভাই, মেয়ে তো আমার রাজি, তাহলে বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
এই মাসের 28 তারিখে একটা ভালো দিন আছে, তাহলে ওই দিনে বিয়েটা সেরে ফেলি।
ঠিক আছে, আপনাদের কথাই রইল।
ঠিক আছে ভাই, আজ তাহলে উঠি।
ও সুন্দরী, আমার কথা কিছু ভাবলে? এভাবে আর কতদিন ঘোরাবে? উত্তরটা দাও।
আমি যেখানে যাব সেখানে সামনে এসে জুটবে। তুমি কি সবসময় আমাকে ডিস্টার্ব করা ছাড়া আর কোনো কাজ পাও না? যত সব পাগল।
প্রেমে পড়লে তো একটু পাগলামি হবেই, প্রেমে পড়ে যাও না, তাহলে আর ডিস্টার্ব মনে হবে না।
তুমি এসব পাগলামি বন্ধ করো।
তোরই কপালে sabnam, তোর দরকার নাই তাও তোর কপালে জুটছে, আমাদের কপালে আর জুটছে না।
যা না যা, তুই প্রেম করগা।
সবাইকে দেখে তো প্রেমের ঘন্টা বাজে না সুন্দরী, তুমি আমার মনে প্রেমের ঘন্টা বাজিয়ে দিয়েছো। আমার তোমাকেই চাই, যতদিন না রাজি হবে ততদিন এইভাবেই চালিয়ে যাব।
তুমি আমার সামনে থেকে সরো তো সরো, আমি এখন কলেজ থেকে টিউশনে যাব।
ঠিক আছে যাও, টিউশন ছুটির টাইমে আমি তোমার কাছে ঠিক পৌঁছে যাব।
এইভাবে পিছে পিছে ঘুরে কোনো লাভ হবে না।
লাভ হবে হবে, একদিন ঠিকই তোমার মন জয় করব।
যত সব।
কাকু কাকু একটু থামেন থামেন। কাকু আপনি কোথায় যাবেন?
আমার মেয়ে করিমপুর বাস স্ট্যান্ডের ওখানেই টিউশন পড়ছে, ওকেই আনতে যাচ্ছি।
কাকু আমারও তো এখানে একটু কাজ আছে, আমাকে একটু লি চলেন না।
তোমার আবার ওখানে কি কাজ?
আমার গার্লফ্রেন্ড এখানে টিউশন পড়ে, ওর সাথে একটু দেখা করতে যাব।
কি, তোমার আবার গার্লফ্রেন্ডও আছে? ঠিক আছে চলো, তোমার গার্লফ্রেন্ডকেও আমার দেখা হবে।
কাকু আমার গার্লফ্রেন্ড হেব্বি সুন্দরী।
ঠিক আছে চলো, দেখবো কেমন।
কাকু তাড়াতাড়ি চলেন, না হলে আবার ওদের টিউশন ছুটি হয়ে যাবে।
কই তোমার গার্লফ্রেন্ড কই?
আপনার মেয়ে কোথায়? ওই তো।
ওই তো।
কি ব্যাপার দুজনেই? অসীম, তাড়াতাড়ি এখান থেকে পালাও।
তোর যে বিয়ে ঠিক হয়ে গেছে আর তুই ওইরকম একটা ছেলের সঙ্গে, আমার ভাবতেও অবাক লাগছে।
না আব্বা, ওসব কিছু না, ওই ছেলেটাই আমাকে ডিস্টার্ব করে।
তবে মা শোন, এমন কিছু ঘটাস না যাতে আমার সম্মানের ক্ষতি হয়।
না না, কি যে বলো আব্বা।
বিয়ের দিন এগিয়ে আসছে, কালকে তোকে কলেজে যেতে হবে না, আমার সঙ্গে বাজার করতে যাবি, সোনার দানার বাজারটা সেরে ফেলতে হবে।
ঠিক আছে আব্বা।
আমি তোমাদের বাড়ির ছাদে আছি, তুমি উপরে এসো।
না না,
তুমি ছাদে আসবে না আমি সিঁড়ি বেয়ে নিচে যাব?
কে ফোন করেছে?
একটা ফ্রেন্ড।
ঠিক আছে।
কি হলো, কিছু বলছো না যে?
তুমি থামো, আমি আসছি।
তুমি কি পাগলামি শুরু করেছো বলো তো? তুমি বাড়ি অবধি চলে এসেছো। তোমার এসব পাগলামি বন্ধ করো। আমি তোমার সঙ্গে প্রেম করতে পারবো না, কারণ আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তুমি কি বলছো?
দেখো, আমি পরিবারের একমাত্র মেয়ে। আমার বাবার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করব। আমার বাবা ওই ছেলেটাকে পছন্দ করেছে, ও হলো বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আর তুমি একটা বেকার ছেলে, তোমাকে বাবা কোনোদিনও মেনে নেবে না।
দেখো sabnam, আমি বেকার হতে পারি, তবে তোমাকে খুব ভালোবাসি।
তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি মানছি, তবে
ব্যাস এইটুকুই যথেষ্ট। তুমি যে আমার ভালোবাসাটা বুঝতে পেরেছো এটাই অনেক। এবার বলো, কার সঙ্গে তোমার বাবা বিয়ে ঠিক করেছে?
তুমি জেনে কি করবে?
বলো না, বলো
মাথা গরম করো না।
প্লিজ বলো।
ছোট্ট চৌধুরীর ছেলে শামীম। এই দিক দিয়ে কোথায় যাচ্ছ? থামো। যেভাবে চুরি করে এসেছো সেভাবেই যাও।
কালকে আমাদের বিয়ে, আর তুই বিয়ে ভাঙতে এসেছিস? তোর এত বড় সাহস কি করে হলো?
আমি বিয়ে ভাঙতে আসিনি, আমি শুধু জানাতে এসেছি যে আমরা দুজন দুজনাকে ভালোবাসি।
তোর এসব ভালোবাসা টালোবাসা আমি মানি না। তুই কি ভাবছিস তোর কথা শুনে আমি ওকে বিয়ে করবো না? হ্যাঁ, আমি সাবনামকেই বিয়ে করব, পারলে তুই ঠেকা।
sabnam যখন আমাকে ভালোবাসে, আমি ওকে কারোর হতে দেব না, ওকে আমিই বিয়ে করব।
তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ করছিস?
চ্যালেঞ্জ করছি না, আমি তোকে আমার ইচ্ছাটা জানিয়ে গেলাম।
ঠিক আছে যা, আমিও দেখছি তুই ওকে কি করে বিয়ে করিস।
বলুন।
আমি তোমাকে হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠাচ্ছি, আগামীকাল আমার বিয়ে। বিয়ের আগে যেন ওই ছেলেটার লাশ আমি দেখতে পাই।
ঠিক আছে, কাজ হয়ে যাবে, চিন্তা করবেন না। অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিন, নিশ্চিন্তে থাকুন।
ঠিক আছে, পেমেন্ট করে দিচ্ছি।
শালা আমার সঙ্গে পাঙ্গা নিতে আসে। আমি যে কি জিনিস তা জানিস না। বাপের একমাত্র মেয়ে, এতগুলো সম্পদ আমি হাতছাড়া করব? কখনো না।
এত ধুমধাম করে বিয়ে করছিস, তাও তোর মন খারাপ কেন?
কই মন খারাপ? মন খারাপ না তো।
প্রীতি, শাবনামকে তাড়াতাড়ি রেডি করাও, বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে।
ঠিক আছে আঙ্কেল।
ওর তো এতক্ষণ চলে আসার কথা, আসছে না কেন?
ওই এই থাম,
আমার খুব তাড়া আছে, দয়া দয়া করে আমাকে আজকের মতো ছেড়ে দাও।
ছেড়ে দেওয়ার জন্য তো আটকাইনি, তোকে আজ পৃথিবীতে সরিয়ে দেব।
আর কতক্ষণ ডাকবে বলতো? সবাই রেডি হয়ে গেছে, কখন থেকে ওয়েট করছি। চল।
তোদেরকে এত করে বললাম আজ আমার পথ আটকাস না, তাও তোরা শুনলি না।
বস, আমরা ওকে মারতে পারিনি, আমাদেরকে ও মেরে পালিয়ে গেছে।
তোরা একটা কাজও ঠিকঠাক করতে পারিস না। পালিয়ে যখন এসেছে ওইখানে আসবে, ওইখানে এসে যেন কোনো গন্ডগোল না পাকায়, ও যেন বিয়ে বাড়িতে ঢুকতে না পারে। এখানে যা করবি চুপে চাপে।
ঠিক আছে বস।
কোথায় যাচ্ছিস? বেরিয়ে যা এখান থেকে।
আমাকে আটকানোর চেষ্টা করিস না।
বেরিয়ে যা, না হলে জানে মেরে দেবো।
কি হচ্ছে ওখানে?
আমি আপনার মেয়েকে ভালোবাসি।
কি?
হ্যাঁ, আর আপনার মেয়েও আমাকে ভালোবাসে।
এসব মিথ্যে কথা। আমার মেয়ে তোকে ভালোবাসে না, তোকে ভালোবাসলে এই বিয়েতেও রাজি হতো না।
মেয়েদের বুক ফাটে তবু মুখ ফোটে না। আপনারা যদিও জোর করে বিয়ে দেন তাহলেও জীবনেও সুখী হতে পারবে না। আমরা দুজনে বেঁচে থেকেই মারা যাব। ওকে আমি খুব ভালোবাসি, ওর জন্য আমি আমার জানও দিয়ে দেব।
এটা কোনো নাটক বা সিনেমার শুটিং না, এটা বাস্তব। এ কথা মুখে সবাই বলে। পারবে ওর জন্য জান দিতে?
ভালোবাসার প্রমাণ নিতে গিয়ে আপনি আমার জীবনটাই চেয়ে বসলেন।
কি দরকার ছিল তোমার এইভাবে পাগলামি করার?
প্রেমে পড়লে তো পাগলামি একটু হবেই।
DT Bangla.